আগের ভিডিওতে তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি বাংলা dse/pcc/main five সেমিস্টারের ছোট প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন, অতিরিক্ত বস্তুই কাব্যের আত্মা, এই মতটি কাদের? অতিরিক্ত বস্তু বলতে কী বোঝানো হয়েছে? এই মত কতটুকু যথার্থ? পরবর্তী প্রশ্ন, করুণ রস আর করুণতা এক নয়। আলংকারিকদের মতে করুণতা যখন কখন করুণ রসে পরিণত হয় বলে মনে করেছেন, আলোচনা করে বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, শব্দার্থময় কথা বস্তুর দ্বারা কাব্যের রস সৃষ্টি হয়, আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শ্রেষ্ঠ কাব্যের প্রকৃতি হলো বাচ্যকে ছাড়িয়ে যাওয়া, মতটি আলোচনা করো। পরের প্রশ্ন, রস এবং কাব্যের জগৎ অলৌকিক মায়ার জগৎ, আলোচনা করো। ভাব ও রসের সম্পর্ক নির্ণয় করো। প্রশ্নটা এইভাবেও দিতে পারে। পরবর্তী প্রশ্ন, রিয়ালিজম কি? বাস্তববাদ বাস্তবতাবাদ সাহিত্যের উদ্ভব এবং পাশ্চাত্য সাহিত্যে বাস্তবতাবাদী সাহিত্যের বিবর্তন সম্পর্কে আলোচনা করো। পরেরটা, বাংলা সাহিত্যে বাস্তবতাবাদী সাহিত্য সম্পর্কে আলোচনা করো। পরেরটা, ক্লাসিসিজম কাকে বলে? এই ক্লাসিসিজমের উদ্ভব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্লাসিসিজমের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, সকলই নিয়মের ফল, সাহিত্যও নিয়মের ফল, কে এই মন্তব্য করেছেন? বক্তার বক্তব্য প্রবন্ধ অনুসরণে বুঝিয়ে দাও। অথবা সাহিত্য সৃষ্টির অন্তরালে কিছু সাধারণ নিয়ম কাজ করে, এই সত্যে বঙ্কিমচন্দ্র কিভাবে উপনীত হয়েছেন আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন দেশে বিভিন্ন কালে রচিত সমস্ত কবিতা যে একা একটা জীবন্ত বাড়ন্ত কাব্যশরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এই উক্তিটি কে কোন প্রসঙ্গে আলোচনা করেছেন? পরেরটা, জীবন ও কবিতা বিষয়ে রবীন্দ্রনাথ যৌবন থেকে মৃত্যুকাল পর্যন্ত একই ধারণা পোষণ করে গেছেন, এই মতটি কার ছিল? এই মতের বিপক্ষে প্রাবন্ধিক কোন যুক্তি প্রয়োগ করেছেন? পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রকাব্যে সেন্স অফ ইভিলের প্রকাশ কীরকমভাবে ঘটেছে? পরের প্রশ্ন, মহাকবির খণ্ড কবিতাসমূহকে একটি মহাকাব্যের অঙ্গ প্রত্যঙ্গভাবে সঙ্গত, আধুনিকতা ও রবীন্দ্রনাথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে বিষয়টিকে প্রতিষ্ঠা করেছেন আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন, উপনিষদের ব্রহ্মই বলুন, ভক্তের ভগবানই বলুন, আর স্বকীয় জীবন দেবতাই বলুন, কাউকেই তিনি মানব ও প্রকৃতি থেকে বিচ্ছিন্ন করে এক বিমূর্ত জগদাবতীর্ণ সত্তারূপে দেখেনি। উদ্ধৃতিটির আলোকে প্রবন্ধ অনুসারে মন্তব্যটি আলোচনা করো। পরেরটা, রস কাকে বলে? কাব্যরসের আধার কাব্যও নয় কবিও নয়, সহৃদয় কাব্য পাঠকের মনে আলোচনা করো। অথবা কাব্য রসাত্মকং কাব্যম বলতে কি বোঝো? তো তোমরা কিন্তু শুধু এই বাংলা ডিএসসি নয় বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইংরেজি, সমস্ত বিষয়ের সাজেশন কিন্তু তোমরা পাবে। তো সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন, কাব্য নির্মাণ কৌশলের তিন ভাব, বিভাব, অনুভাব ও সঞ্চারী। বিভাব ও অনুভাব বিষয়ে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ধ্বনি কাকে বলে? শ্রেষ্ঠ কাব্যের আত্মা ধ্বনি আলোচনা করো। অথবা রসের ব্যঞ্জনাই কাব্যকে কাব্য করে আলোচনা করো। বা ধ্বনি বা ব্যঙ্গ হচ্ছে কাব্যের আত্মা, তার সারতম বস্তু আলোচনা করো। কাব্যের আত্মা হলো তার বাচ্য নয় ব্যঞ্জনা, কথা নয় ধ্বনি বা তাৎপর্য বুঝিয়ে দাও। পরেরটা, ব্যাখ্যা করো অলঙ্কারবাদ, কাব্যম গ্রাহম অলঙ্কারাত। পরেরটা, কাব্যশিল্পে ব্যবহৃত বিভিন্ন রসের পরিচয় দাও। তো তোমরা এই প্রশ্নগুলো কিন্তু আপাতত পড়তে থাকো। পরবর্তী ভিডিওতে যে বাকি বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো উত্তরসহ আলোচনা করা হবে। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।